আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে কথা বলবো, শিশুদের মেধা শক্তি বৃদ্ধি হচ্ছে না কেন? বাচ্চারা একই পড়া বারবার পড়ার পরও মনে রাখতে পারছে না কেন? এবং বয়স্কদের স্মরণশক্তি দিন দিন এত কমে যাচ্ছে যে সকালের কথা বিকেলে বলতে পারে না, রাতে কি খেয়েছে সকালে বলতে পারে না। আপনি কি জানেন এমনটা হচ্ছে কেন? জানতে হলে ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি শুনুন। মানুষের মস্তিষ্কে প্রায় ছিয়াশি থেকে একশো বিলিয়ন নিউরন থাকে। একটি নিউরন আরেকটি নিউরনের সাথে এক প্রায় একশো ট্রিলিয়ন সংযোগ তৈরি করে। একটা উদাহরণ দিই, বৈদ্যুতিক খুঁটি আছে না? বৈদ্যুতিক খুঁটির মধ্যে কি থাকে? ট্রান্সমিটার থাকে। ট্রান্সমিটারের কাজ কি? ভোল্টেজ কম বেশি করা এবং একটি সার্কিট অন্য একটি সার্কিটের সাথে সংযোগ তৈরি করা। মানুষের ব্রেইনও একই রকম, একটি নিউরন আরেকটি নিউরনের সাথে সংযোগ তৈরি করে। যদি একটি নিউরন আরেকটি নিউরনের সাথে সংযোগ তৈরি করতে না পারে, তাহলে মস্তিষ্কের কার্যক্ষমতা থাকবে না। আর মস্তিষ্কের কার্যক্ষমতা না থাকলে শিশুদের মেধা শক্তি বৃদ্ধি হবে না এবং বয়স্কদের স্মরণশক্তি দিন দিন আরও লোপ বেশি পাবে। এমনটা হচ্ছে কেন? মাত্র দুইটি ভিটামিনের অভাবে শিশুদের মেধা শক্তি বৃদ্ধি হচ্ছে না এবং বয়স্কদের স্মরণশক্তি কমে যাচ্ছে। একটি ভিটামিন বি টুয়েলভ আর একটি vitamin D. Vitamin B twelve মস্তিষ্কের কার্যকারিতা এবং লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য অপরিহার্য। ভিটামিন বি টুয়েলভের অভাবে স্মরণশক্তি কমে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং পেশি দুর্বল দেখা দেয়। যারা নিরামিষভোজী তাদের জন্য এই সমস্যা আরও বেশি হয়, কারণ ভিটামিন বি টুয়েলভ প্রাণীজ জাতীয় খাবারের মধ্যে বেশি থাকে। আরেকটি কি? Vitamin D. Vitamin deo মস্তিষ্কের জন্য খুবই কার্যকরী। অনেকে মনে করেন ভিটামিন ডি শুধুমাত্র ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। ভিটামিন ডি শুধুমাত্র ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে তা নয়, এটিও মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন ডি সূর্যালোকে বেশি পাওয়া যায়। ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ডি এর ঘাটতি কীভাবে পূরণ করবেন? প্রতিদিন একই ধরনের খাবার না খেয়ে উদ্ভিদ, প্রাণীজ এবং খনিজ জাতীয় খাদ্য নিয়মিত খাবার চেষ্টা করতে হবে।
আর যারা উদ্ভিদ, প্রাণীজ এবং খনিজ নিয়মিত খেতে পারছেন না, তাদের জন্য দুইটি ওষুধের কথা বলবো। এই দুটি ওষুধ খুবই কার্যকরী, বিশেষ করে শিশুদের মেধা শক্তি বৃদ্ধি এবং বয়স্কদের স্মরণ শক্তি বৃদ্ধির জন্য খুব গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী। ওষুধটি হলো একটি ক্যাপসুল সেন্সুরিন, ক্যাপসুল সেন্সুরিন সেন্ট্রালিকা এশিয়াটিকা। সেন্ট্রালা এশিয়াটিকা মস্তিষ্কের রক্ত সরবরাহ বৃদ্ধি করে। আর মস্তিষ্কের রক্ত সরবরাহ বৃদ্ধি করলে কি হবে? মস্তিষ্কের অক্সিজেন বৃদ্ধি পাবে। আরেকটি ওষুধের কথা বললাম, ব্রেনুলা, এই সিরাপ ব্রেনুলা, সিরাপ ব্রেনুলা ব্রাহ্মী রসায়ন, এটি মস্তিষ্কের পুষ্টি সরবরাহ বৃদ্ধি করে, মস্তিষ্কের খাবার বলা হয়। তাই এই ঔষধ দুটি যদি নিয়মিত দুই থেকে তিন মাস সেবন করা যায়, শিশুদের মেধাশক্তি বৃদ্ধি পাবে, আর যারা বয়স্ক আছে তাদের স্মরণশক্তি যে কমে যাচ্ছে তা আর কমবে না। কিছু রোগের কারণে স্মরণশক্তি কমে যেতে পারে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মস্তিষ্কে আঘাত এবং স্ট্রোক এর কারণে স্মরণশক্তি কমে যেতে পারে। যদি এসব রোগের কারণে স্মরণশক্তি কমে যায়, তাহলে একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।